বিলুপ্ত প্রায় দেশি প্রজাতির মাছের পোনা উৎপাদন করে সফল উদ্যোক্তা কামাল। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের জনসংখ্যা ক্রমাগতভাবে বেড়ে চলেছে। বর্ধিষ্ণু জনগোষ্ঠীর পুষ্টির চাহিদা বৃদ্ধির সাথে সাথে আমিষের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। আমাদের প্রতিদিনের শারীরিক প্রয়োজনে যে পরিমাণ আমিষ পাই তা ছয় ভাগেরও অধিক আসে মাছ থেকে। প্রাপ্ত তথ্য মোতাবেক সুষম পুষ্টি প্রাপ্তির ক্ষেত্রে জনপ্রতি প্রতিদিন গড়ে কমপক্ষে পঁয়তাল্লিশ গ্রাম মাছ খাওয়া দরকার। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা খেয়ে থাকি মাত্র বিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম মাছ। এজন্য জনগণের মাছের চাহিদা মেটানোর প্রয়োজন মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ ধরনের লক্ষ্যমাত্রা অর্জনের লাভসই মাছ চাষের সাথে গ্রাম বাংলা জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টি করে বেকারত্ব হ্রাস করা সম্ভব হবে এবং রপ্তানি আয় বাড়ানোর মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ ও জাতীয় অর্থনীতির উন্নয়ন ত্বরান্বিত করা সম্ভব হবে। অল্প সময়ে লাভ বেশি হওয়ায় অনেকেই বড় মাছ চাষ না করে পোনা মাছ চাষ করা শুরু করেছেন। এছাড়া তার এই সফলতায় অনুপ্রাণিত হয়ে উপজেলার অনেকেই মাছ চাষে ঝুঁকেছেন। এ প্রসঙ্গে মুন্না হ্যাচারির পরিচালক মোহাম্মদ কামাল হোসেন বলেন, স্বল্প সময়ে স্বল্প খরচে অধিক লাভের জন্য গুণগত মানের মাছের পোনা উৎপাদন ও বিক্রির কোনো বিকল্প নেই।
আমি বাণিজ্যিক চিন্তাভাবনা করে প্রায় বারো লাখ টাকা ইনভেস্ট করে আপনার প্রথমে নিচের নিজের স্তরে বারো পঁচিশ হাজার তারাবাইঙের পোনা, আর মাঝের স্তরে সুবর্ণ রুই, যেটা বাংলাদেশে এই অন্যান্য রুইয়ের চেয়ে চল্লিশ পার্সেন্ট গ্রোথ। আমার সাথে আর তেলাপিয়ার পোনা আছে দশ হাজার। এই সব সহকারে আমি প্রায় পনেরো হাজার মাছ ছাড়ছি। এর ভিতরে যদি কারো পোনার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি সুবল মূল্যে পোনা দিতে দেব।